আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সারা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট নারায়ণগঞ্জের বিখ্যাত পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়াতে। তো আজকে সব কিছু জানাই দেব, কোথায় থেকে মালামাল তৈরি হয়, সারা দেশের কোথায় কোথায় ছড়িয়ে যায়, পাইকারি মূল্য কত এবং কি কি আছে এই কারখানায়, সব কিছু জানাই দেব আজকের এই ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আজকে সম্পূর্ণ শীতের মালামাল দেখাই দেব। চলে আসলাম নারায়ণগঞ্জের বিশ্ববিখ্যাত পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে এবং উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে চলে আসলাম। তো এখানে হরেক রকমের মালামাল পাওয়া যাবে শীতের, একদম পাঁচ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের শোরুমের কালেকশন সব দেখাই দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। জি, আপনাদেরকে বলেছিলাম মাত্র পাঁচ টাকা থেকে আইটেম শুরু। মাত্র পাঁচ টাকায় বাচ্চাদের শীতের মোজা টাইপের যে জুতাগুলো আছে, জোড়া এক পিসের দাম আড়াই টাকা, দুই পিসের দাম পাঁচ টাকা। পাঁচ টাকায় কিনে অনায়াসে তিরিশ টাকা বিক্রি করা সম্ভব। তিরিশ টাকা বিক্রি করতে না পারলেও অন্তত বিশ টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। এগুলো ডজন ডজন থাকবে, এক ডজন, পাঁচ ডজন, দশ ডজন, যার যত ডজন প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন সব থেকে ছোট সাইজ, এক দেড় বছরের বাচ্চাদের হাতায় কিন্তু কাপ করা থাকবে। দেখেন প্রত্যেকটা মাল একদম নিট অ্যান্ড ক্লিন, কত পয় পরিষ্কার। দেখেন প্রত্যেকটা মালে কাপ করা থাকবে এবং মাজার সাথে ম্যাচিং করা, সম্পূর্ণ এক কাপড়ের বডি। মাত্র পনেরো টাকায়, মাত্র পনেরো টাকায় দিয়ে দিচ্ছি এই মোটা কাপড়ের প্যান্টগুলো। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ টাকায় মোজা, মাসি মোজা, বাচ্চাদের মাসি মোজা। এগুলা অনায়াসে তিরিশ টাকা চল্লিশ টাকা জোড়া বিক্রি করতে পারবেন দশ টাকায় কিনে ইনশাল্লাহ, আশা করি। বড়দের যে ফেদার মোজাগুলো আছে মোটা কাপড়ের ভিতরে, এগুলো মাত্র বিশ টাকা জোড়া। এক পিসের দাম দশ টাকা, দুই পিসের দাম বিশ টাকা। বিশ টাকা জোড়া কিনে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা বিক্রি করবেন। তারপর এদিকে আসেন, লেজ লাগানো ফুল পায়জামাগুলো দেখেন, মাত্র বিশ টাকা করে লেজ লাগানো ফুল পায়জামা, অল ওভার প্রিন্টের ভিতরে কিন্তু এগুলো থাকতেছে বিশ টাকার ভিতরে। প্রত্যেকটাতে তিনটা করে সাইজ থাকবে, এক সেটিংয়ে ছত্রিশ পিস থাকবে। এই যে দেখেন একদম মোটা কাপড়ের ভিতরে এডিডাস, দেখতে পাচ্ছেন কাপ করা, ঠিক আছে। এগুলো থাকবে পঁচিশ টাকায়, হাতায় কাপ করা থাকবে। এবং আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয় যে মালটা আছে মুডি মাল, এটা হলো জিরো বাচ্চা থেকে শুরু করে দেড় দুই আড়াই বছর পর্যন্ত প্যান্ট এবং হাইনেক গেঞ্জি সহ মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন। এগুলো একশো একশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আমাদের কাছে পেয়ে যাবেন বিড়াল টুপি আছে, আনারস টুপি আছে মাত্র বিশ টাকায়। বিড়াল টুপি বিশ টাকা, আনারস টুপি বিশ টাকা। বড়দের মুরব্বীদের মানকি টুপি, যে শুধু চোখ খোলা থাকে মানকি টুপি, এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয় যেই মালটা কয়েক হাজার ডর্জন আমরা বিক্রি করে থাকি শীতের সময়, সেটা হচ্ছে হুডি। স্পেশাল আইটেম, গার্মেন্টসের ফেব্রিক্স দিয়ে তৈরি করা এই হুডিগুলো দেখেন, ভিতরে কিন্তু ব্লেজার থাকবে, ঠিক আছে। ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছে সারা বাংলাদেশে। উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি থেকে বলছিলাম, দোকান নাম্বার সাতশো চুয়াল্লিশ, নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট, সবাই এক নামে চেনে, সারা বাংলাদেশে বিখ্যাত একটা পাইকারি মার্কেট। এখানে আসলে সব জায়গায় ঘুরে ফিরে লুঙ্গি, থ্রি পিস, বোরকা, ওড়না, পাঞ্জাবি, প্যান্ট, শার্ট, গেঞ্জি সহকারে বাচ্চাদের যাবতীয় কালেকশন আপনারা এক মার্কেটেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারলে আমাদের অনেক ভালো লাগবে। এই হুডি থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা, দুই বছর থেকে সাত আট বছর পর্যন্ত তিনটা সাইজের সেটিং শুধুমাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এত সুন্দর চমৎকার আইসক্রিম এমব্রয়ডারি করা, এমবোস করা, সিকুয়েন্সের কাজ করা মেয়েদের। এগুলো কিন্তু কাপড় মোটা কাপড় হবে, হ্যাঁ, টার্কিস কাপড়। দেখেন টার্কিস কাপড়ের ভিতরে মোটা কাপড় শুধুমাত্র ষাট টাকায় পেয়ে যাবেন। আমাদের কাছে জার্সি, এই যে ট্রাউজারগুলো আছে, লং ট্রাউজার, বাচ্চাদেরগুলা আট দশ বারো বছরের বাচ্চাদেরগুলো হলো পঁচাশি টাকা। বড়দের এল এক্সেল ডাবল এক্সেল এটা হলো একশো ষাট টাকা, এবং থ্রি এক্সেল ফোর এক্সেল একদম মোটা মানুষের এগুলো হলো দুইশো টাকায় পেয়ে যাবেন। অনেক কালেকশন আমাদের কাছে আছে। যারা চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিওগুলো উপভোগ করবেন। অনলাইন টুপি মাত্র ষাট টাকায়, মাথার টুপি প্লাস হলো গলার যে কানটা থাকে, হ্যাঁ কান ঢাকা যায়, গলা ঢাকা যায়, এটা হলো মাত্র ষাট টাকায় পেয়ে যাবেন। এবং আমাদের কাছে আরও থাকতেছে, এই যে দেখেন মেয়ে বাচ্চাদের পঁয়ত্রিশ টাকায়। তারপরে এদিকে দেখেন বাচ্চাদের চায়না মোজা মাত্র বিশ টাকা, বিশ টাকায় কিনে ষাট সত্তর টাকা বিক্রি করবেন। এই যে দেখেন হাত, হ্যাঁ এটা হলো আপনার হাড্ডি, এই যে হাতা কাটা যেটা, হাড্ডিটা থাকতেছে বিশ টাকা জোড়া, জোড়া বিশ টাকা কিনে ষাট সত্তর টাকা খুচরা বিক্রি করবেন ইনশাল্লাহ। আশা করি আমাদের এই সন্ধানটি আপনাদের কাজে লাগবে। এই যে দেখেন শীতের যেটা ব্যাপক পরিমাণে চলে, না বললেই নয়, হাতের যে কম্বল টাইপের যে ভারী মোজাগুলো আছে, হ্যান্ড গ্লোভস বলি, হ্যাঁ, ভারী টাইপের যে মোজা, মাত্র বিশ টাকা জোড়া, শুধুমাত্র বিশ টাকা জোড়া। বিশ টাকায় কিনে পঞ্চাশ টাকা ষাট টাকা করে ইনশাল্লাহ বিক্রি করা যাবে। আরও অসংখ্য কালেকশন আছে যেগুলো এক ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না। আমাদের কাছে যে জেগিন্স আছে, এই যে মোটা কাপড়ের যে পকেটওয়ালা জেগিন্স আছে, দেখেন, এই যে দেখেন পঁয়ত্রিশ টাকার ভিতরে কত বড় ছেলেদের মোটা কাপড়ের পায়জামা। এই যে জেগিন্সগুলো থাকবে পঁয়ষট্টি টাকা। এই যে টাইস দেখেন, একদম হান্ড্রেড ফ্রেশ গার্মেন্টস কাপড়ের টাইস, কালারগুলো একটু দেখেন। এগুলোতে সাইজ আছে চারটা, M L X L double X L, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন। যারা নাকি শোরুমে বেচবেন, দোকানে বেচবেন, ফুটপাতে, ভ্যানে, গ্রামগঞ্জে সব জায়গায় বিক্রি করার মতো মালামাল আছে, শুধুমাত্র পঞ্চান্ন টাকার ভিতরে। এই দেখেন প্রিন্টের মাল, এটাও থাকতেছে পঞ্চান্ন টাকা। আমাদের এখানে তিনটা শোরুম, এই যে এদিক দেখেন, এটা হলো সম্পূর্ণ বড়দের, বাচ্চাদের, শীতের এবং গরমের হাবাতা ফুলাতা, এগুলো দেখাই দেন একটু। এই যে ফুলাতা মোটা কাপড়ের গেঞ্জিগুলো একশো দশ টাকা। এই যে কম্বল কাপড়ের ব্রাশ করা চেন এলা, এগুলো হলো একশো ষাট টাকা। এবং সুইপ শার্ট, হুডি শার্ট, বাচ্চাদের জার্সি, বড়দের হাফাতা ফুলাতা জার্সি, অল এভরিথিং কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের পাশাপাশি তিনটা শোরুম আছে। এই যে বড়দের মালগুলো দেখেন, আট দশ বারো পনেরো ষোলো বছরের ছেলেদের হুডি, অনেক চমৎকার এগুলো কিন্তু, হ্যাঁ, ভিতরে কিন্তু ব্রাশ করা থাকবে, দেখেন একদম চমৎকার চমৎকার কালার থাকবে। তিন সাইজ এভারেজে একশো পঞ্চাশ টাকা। আর একদম বড়দের যেটা এক্সট্রা বড়দের, বড়দেরটা হলো একশো সত্তর টাকার ভিতরে। এদিকে আসেন, তারপর এদিকে দেখেন এই যে বাচ্চাদের এই যে কলি করা, নিচে কিন্তু কলি করা থাকবে, হ্যাঁ, নিচে কিন্তু কলি করা থাকবে, প্রজাপতি এমব্রয়ডারি করা, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে, পঁয়ষট্টি টাকা। এই যে বিড়াল, নিচে লেস করা, বিড়াল এমবোস এবং এমব্রয়ডারি করা, পঁয়ষট্টি টাকার ভিতরে। এদিকে আসেন, এদিকে দেখেন বাচ্চাদের এই যে হাইনেক গুলো আছে, এই যে দেখেন, দেখছেন, শুধু পঁয়তাল্লিশ টাকার ভিতরে। এই যে এদিকে টপস আছে, এই যে টপস পঁচাত্তর টাকার ভিতরে, একদম বড়দের টপস, শুধুমাত্র পঁচাত্তর টাকা, লং হাতা, ফুল হাতা। বাচ্চাদের অ্যাঙ্কার হুডি সেট, বাচ্চাদের অ্যাঙ্কার হুডি সেট মাত্র পঁচাত্তর টাকার ভিতরে। এই যে মেয়েদের জেগিংস টাইস মাত্র ষাট টাকার ভিতরে। আরও স্যান্টো গেঞ্জি থেকে শুরু করে লাভার বয়, লন্ডন বয়, রূপা, বাটা, ইনশাল্লাহ সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। দেখেন কার্ডিগান থেকে শুরু করে অল এভরিথিং আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওটি দীর্ঘায়ু করতে চাচ্ছি না, ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নিজেরা প্রস্তুত করে নিজেরাই সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, জেলা পর্যায়ে সব পাইকারদেরকে পাইকারি দিয়ে থাকি। আপনারা যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করে লাভবান হতে চান, একটা পর্যায়ে যেতে চান, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার এরকম কম অ্যামাউন্টের মাল কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে খুচরা বিক্রি করার জন্য নিতে পারেন। তাহলে আপনাদেরকে করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলে দেখে মালামাল অর্ডার দিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি, ইনশাল্লাহ সততার সাথে আমরা বিজনেস করে থাকি। আর যদি দেখা গেল কেউ আসতে পারলেন না, কুরিয়ারে নেবেন। আর যদি আসতে পারেন, ভুলতা গাউসিয়া স্ট্যান্ডে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এসে দেখে যাচাই বাছাই করে যেই প্রোডাক্টগুলো আপনাদের দামে মানে পছন্দ হবে ওগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখা হবে আগামী ভিডিওতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আগামীতে নতুন কোনো পণ্যের ভিডিও নিয়ে আসতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।